আপনার নামে কোনো প্রমাণ নেই, কোনো তথ্য নেই, আপনাকে চোর বানিয়ে দিল। জীবনে আমি এক কাপ চা কারো কাছ থেকে খাইনি, তাকে বলছে চোর। জিজ্ঞেস করুন মোদিকে, আমিও তো 7 বার এমপি ছিলাম, আমিও তো 4 বার সেন্ট্রাল মিনিস্টার ছিলাম, আমিও 3 বার চিফ মিনিস্টার আছি। মনে রাখবেন, 7 বার এমপি হিসেবে কল্যাণরা জানেন আমি মাসে প্রায় 1.5 লাখ টাকার মতো পেনশন পেতে পারি, আর চিফ মিনিস্টার হিসেবেও আমি মিনিমাম 1.5 লাখ টাকা পেতে পারি। তাহলে দেড় দেড় কত হলো? 3 লাখ টাকা। এবার 13 বছর হিসেব করুন, 3 লাখ টাকা করে বছরে যদি হয় 3 12 36, আর এটাকে যদি 13 বছর করো তাহলে এটা ক কোটি হচ্ছে? 15 लाख करके रुपया दे देंगे सबको अकाउंट में। পেয়েছেন? পেয়েছেন? 1 লক্ষ পেয়েছেন? 2 লক্ষ, 3 লক্ষ কি দিচ্ছে? তার মানে এটা হলো মোদি গ্যারেন্টি না, মানে 420 গ্যারেন্টি। নো বিদ্যুৎ, নো ফ্রি বিদ্যুৎ, এটা হচ্ছে 420 গ্যারেন্টি, 420। রেশন বলছে সবার বাড়ি বাড়ি পৌঁছায়, দেয় দেয় না। কোভিডের সময় কিছুদিন দিয়েছিল এক্সট্রা। এবার আপনাদের আমি হিসেবটা করি, আপনারা তো শ্রীরামপুরের বর্ধিষ্ণু এলাকার লোক, হিসাবটা দিলে বুঝতে পারবেন। And anybody can challenge me also. কাগজে বিজ্ঞাপন দিয়ে বলছে 20,000 কোটি টাকা ওরা চুরি করেছে, আমাদের বয়ে গেছে। 20,000 টাকা চুরি করতে গেলে তোর কাছে করবো কেন? পকেট মার সবচেয়ে বড় লুটেরা পার্টি একখানা, লজ্জা করে না? পিএম কেয়ার ফান্ডে কত কোটি টাকা ছেড়েছিস? গভর্নমেন্ট অফ ইন্ডিয়া 12,000 কোটি টাকা ওদের শেয়ার ছিল, এক পয়সা দেয়নি। তার মানে আমরা দিলাম কত? 30,000 কোটি টাকা। অর্থাৎ বিনা পয়সায় চালটা দিলাম আমরা, আর মোদি গ্যারেন্টি দেখাচ্ছে 420, 420, 420 মোদি গ্যারেন্টি। দয়া করে ছোবেন না, 440 ভোল্ট একেবারে কারেন্ট মেরে দেবে। আর ওই 440 ভোল্ট একবার গেলে আর বাঁচবে না। এখন নিয়ে এসছে এনআরসি, থলি ভর্তি করে সব বাতিল করে দাও। ক্যা নিয়ে এসছে, ক্যা নিয়ে এসছে ইউনিফর্ম সিভিল কোড। তপশিলীদের অস্তিত্ব থাকবে না, আদিবাসীদের থাকবে না, ওবিসিদের থাকবে না, সংখ্যালঘুদের থাকবে না, হিন্দুদেরও থাকবে না, কাউকে ঘর থেকে আর বেরোতেও দেবে না। এবার এলে সর্বনাশ।
সেই জন্য আমি যেটা বলি, ওদের বিরুদ্ধে খেলা হবে, খেলা হবে, খেলা হবে, মা বোনেরা খেলা হবে, মা বোনেরা খেলা হবে, ভাই বোনেরা খেলা হবে, শ্রমিক কৃষকরা খেলা হবে। প্রত্যেকে ভোটটা দেবেন, ভোটটা কিন্তু নষ্ট করবেন না, যাতে রেশন কার্ডে আপনাদের নামটা থাকে। ভবিষ্যতের জন্য বলে রাখলাম। আর আমি এনআরসি করতে দেব না, ক্যাব করতেও দেবো না, আর ইউনিফর্ম সিভিল কোড করতেও দেবো না। যারা করতে আসবে তাদের বিদায় আমরা চাইছি। তাই বলি, अली गली में शोर है, बीजेपी चोर है। अली गली में शोर है, भाजपा वॉशिंग मशीन चोर है। अली गली में शोर है, जनता का पैसा लूट किया है। अली गली में शोर है, उसको अभी जाना है। बीजेपी हटाओ, बीजेपी हटाओ, बीजेपी हटाओ। শুনুন, হাওয়া বদলাচ্ছে। খুব গরম ছিল, আবার দুদিন একটু বৃষ্টি হলো। হাওয়া বদলায় মাঝে মাঝে, জানেন তো? হাওয়া যদি না বদলায় তাহলে আমরা কেন বলি বদল বদল, बहार बदले, गुलशन बदले, दुनिया का हर चीज बदलते हैं, तो मोदी का सरकार क्यों ना बदले? হাওয়া বদল হচ্ছে। দেশের এখন লোকের ধারণা, ধারণা নয়, এটাই কারণ। আপনারা কি জানেন, আমরা শুনেছি, সংবাদপত্রেও দেখেছি, পৃথিবীর সব দেশ ভারতবর্ষে যা ইনভেস্ট করেছিল সব টাকা তুলে নিচ্ছে মোদি হারবে বলে। দুই, শেয়ার বাজারে ক্যাশ নেমেছিল, কেন জানেন? মোদি 200 পার হবে না। সবাই বলছে ইন্ডিয়া জোট পাবে 295 থেকে 315, আর মোদি 200 পার হবে না। হাওয়া বদলে গেছে। 2004 সালে কেউ ভাবেনি অটলজি হেরে যাবে। ইন্ডিয়া is rising slogan ছিল, কিন্তু অটলজি হেরে গিয়েছিলেন, জনতা হারিয়ে দিয়েছিল। আজকেও মনে রাখবেন, মানুষ কানে কানে বলছে, চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, কানে কানে কথা বলো, মুখে কিছু বলো না, চুপচাপ ভোট দাও, মুখে কিছু বলো না, জোড়া ফুলে ভোট দাও, মুখে কিছু বলো না। মনে রাখবেন, ভোটটা আপনাকে দিতে হবে মোদিকে হারানোর জন্য।
বিহারে হারছে, উত্তরপ্রদেশে হারছে, রাজস্থানে হারছে, মধ্যপ্রদেশে হারছে, সাউথ ইন্ডিয়াতে তো জিরো, কেরালায় জিরো, তামিলনাড়ুতে জিরো, কর্ণাটকাও তাই, নর্থ ইস্টার্নেও তাই, বাংলাও তাই, উড়িষ্যাতেও ঝগড়া চলছে নবীন পটনায়কের সাথে। তা ভোটটা পাবে কোত্থেকে? দিল্লিতেও হারছে, পাঞ্জাবেও হারছে, তো ভোটটা পাবে কোত্থেকে শুনি? আকাশ থেকে পড়বে? আকাশ থেকে কি বজ্রধ্বনি হয়ে পড়বে? না, তা নয়, কাজ করতে হয়। কোনো কাজ করেনি নাটক করা ছাড়া, কোনো কাজ করেনি ঘুরে বেড়ানো ছাড়া, কোনো কাজ করেনি। একটা দুটো ঘটনা, একটা দুটো কাজ করেছে, সেটাও নিজের টাকায় নয়। একটা মন্দির বানিয়েছে, সেটাও মন্দিরের টাকায়, ওনার টাকা নয়। আমার কোনো আপত্তি নেই মন্দির বানানো, আমরা মাহেশের মন্দির বানিয়ে দিয়েছি, ফুরফুরা শরীফ ডেভেলপ করে দিয়েছি, দক্ষিণেশ্বর স্কাই ওয়াক যান গিয়ে দেখে আসুন কিভাবে নতুন করে করে দিয়েছি, কালীঘাট মন্দির হচ্ছে নতুন করে তৈরি করে দিয়েছি। আমি সেদিনকে ফুল্লরা মন্দির দেখে এলাম, নতুন করে হচ্ছে। আমি কঙ্কালীতলা মন্দির সতীপীঠ দেখে এসেছি, তারাপীঠ মন্দির করে দিয়েছি, তারকেশ্বরে দুধপুকুর করে দিয়েছি, মাসির বাড়ি করে দিয়েছি। আর একটা জেনে রাখবেন, দেখবেন আর চমকাবেন, দীঘাতে একটা জগন্নাথ মন্দির করছি। পুরীর মন্দিরের যে উচ্চতা, সেম উচ্চতা, এবং তার থেকে বেশি জায়গা নিয়ে অত বড় করে দিচ্ছি। সুতরাং সব ধর্মের জন্য, জাহের থান বলুন, মাঝির থান বলুন, মসজিদ বলুন, গেট বলুন, গুরুদ্বারা বলুন, গির্জা বলুন, যখনই মানুষ আমাদের বলেন, আমরা সব মানুষের পাশে সব সময় থাকি এবং থাকাটা আমাদের কাজ। তাই ভোটটা কাকে দেবেন? ভোটটা তৃণমূলকে দেবেন তো? কল্যাণ কিন্তু একাই 100, ওর গলা জোর দেখেছেন? বিজেপি 300 দাঁড়ালেও একা ওদের কাজ করে দেয়। আর আগামী দিন তো আমরা বিজেপিকে একেবারে সুন্দরভাবে রাজাসনে বসিয়ে দেব। ইন্ডিয়া জোট একসাথে কাজ করবে দিল্লিতে। আমাদের এখানে সিপিএম কংগ্রেসের সাথে কোনো আন্ডারস্ট্যান্ডিং নেই, কারণ এখানে ওরা বিজেপির সাথে আছে। কিন্তু ইন্ডিয়া লেভেলে, ন্যাশনাল লেভেলে মনে রাখবেন, আমার কোনো লোভ নেই, কোনো পাওনা কিছু নেই, কিন্তু আমি দেখতে চাই মোদি যাক, দেশটা থাক। তাই একটা নেংটি ইঁদুরেরও যদি সেতুবন্ধন করার জন্য দরকার থাকে, আমার মতো ছোট্ট একটি ক্ষুদ্র মানুষেরও দরকার থাকবে। কারণ বাংলাই পথ দেখাবে, বাংলাই এগোবে, বাংলাই দিল্লি সরকার গড়ে দেবে, এটা মাথায় রাখবেন।
আমি এটুকু বলে অনেক বলে ফেলেছি। আমি সবাইকে বলি জয় হিন্দ। এটা নেতাজি সুভাষচন্দ্র বোস। সবসময় বলি বন্দে মাতরম, ওটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সবসময় বলি রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলার মাটি বাংলার জল, একেবারে মতুয়া ঠাকুর থেকে শুরু করে পঞ্চানন বর্মা থেকে শুরু করে বাবা সাহেব আম্বেদকর থেকে শুরু করে মৌলানা আবুল কালাম আজাদ থেকে শুরু করে গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে লাল বাল পাল থেকে শুরু করে রাজেন্দ্র প্রসাদ থেকে শুরু করে আমরা সবাইকে রেসপেক্ট করি। आज जो मजदूर भाइयों बहनों इधर में है, आपको इंडस्ट्री का लिए आपको दुख हो रहा है। डानलॉप कंपनी हम खुलने के लिए 2016 साल में बिल पास किया हमारा असेंबली में, लेकिन बीजेपी का साथ उसका रुपया का संपर्क है, रुपया का, इसी के लिए हम लोग को आज तक करने नहीं दिया। लेकिन तब भी हम 10,000 रुपया करके हर मजदूर को हम देते हैं और 435 रुपया करके हम उसको ईएसआई बेनिफिट भी देते हैं। आज जूट बंद कर दिया सेंट्रल गवर्नमेंट कि जूट हमारा बंगाल में एक बहुत बड़ा हिस्सा था, जूट इंडस्ट्री चलते हैं।